একবার এক রাজা ছিলেন, যিনি তার জীবনের তিনটি প্রশ্নের উত্তর খুঁজছিলেন। তিনি বিশ্বাস করতেন, যদি তিনি এই তিনটি প্রশ্নের উত্তর পান, তবে তিনি কখনো ভুল করবেন না। প্রশ্ন তিনটি ছিল, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি? সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে? সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? রাজা অনেক পণ্ডিত, আলেম ও দার্শনিকের কাছে গিয়েছিলেন, কিন্তু কেউই তার মনে শান্তি দিতে পারলেন না। একদিন তিনি খবর পেলেন যে গহীন জঙ্গলে এক বৃদ্ধ সন্ন্যাসী বাস করেন, যিনি অত্যন্ত জ্ঞানী ও ধার্মিক। রাজা তার কাছে গেলেন। বৃদ্ধ ব্যক্তি তখন বাগানে কাজ করছিলেন। রাজা তাকে তার প্রশ্ন তিনটি করলেন, কিন্তু বৃদ্ধ কিছুই বললেন না, কেবল মাটি খুঁড়তে লাগলেন। রাজাও তাকে সাহায্য করতে শুরু করলেন। হঠাৎ এক ব্যক্তি দৌড়ে এলো, তার পেট থেকে রক্ত ঝরছিল। রাজা ও বৃদ্ধ মিলে তার সেবা করে তাকে বাঁচালেন। পরে জানা গেল, লোকটি ছিল রাজার শত্রু, যে রাজাকে হত্যা করতে এসেছিল। কিন্তু রাজা তার প্রাণ বাঁচানোয় লোকটি অনুতপ্ত হয়ে রাজার বন্ধু হয়ে গেল। পরদিন রাজা আবার প্রশ্নগুলো করলেন। তখন বৃদ্ধ বললেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল বর্তমান, কারণ শুধুমাত্র এই মুহূর্তের উপরই তোমার নিয়ন্ত্রণ আছে এবং তুমি বর্তমানেই কিছু করতে পারো। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন তিনি, যিনি এই মুহূর্তে তোমার সঙ্গে আছেন, কারণ তার প্রতি তোমার বর্তমান কর্তব্য এবং আল্লাহ তাকে তোমার সান্নিধ্যে এনেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল ভালো কাজ করা, কারণ এই উদ্দেশ্যেই আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং এতেই তার সন্তুষ্টি। এই গল্পের শিক্ষা, জীবনের প্রকৃত সৌন্দর্য নিহিত রয়েছে বর্তমান সময় ভালো কাজ করার মধ্যে, মানুষের উপকারে আসার মধ্যে এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্যে।
এরকম নিত্যনতুন ইসলামিক ঘটনা পেতে হলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।